প্রত্যেকটা জিনিসের একটা মূল রয়েছে, তেমনিভাবে শিক্ষারও একটা মূল রয়েছে, যেটাকে আমরা প্রাথমিক শিক্ষা বলি। আমরা আমাদের মায়ের কাছে প্রাথমিক শিক্ষা অর্জন করলেও প্রাতিষ্ঠানিকভাবে প্রাথমিক শিক্ষা অর্জন করতে হয় প্রাথমিক বিদ্যালয়গুলোতে। আর এই কাজটা করে থাকে শিক্ষকগণ। আর এই শিক্ষকের একটা রিকুইজিশন চলতেছে বা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। তিন পার্বত্য জেলা ব্যতীত চট্টগ্রাম এবং ঢাকা, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী এবং খুলনা বিভাগে একসাথে নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রম চলতেছে। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী এবং খুলনা বিভাগে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে আট নভেম্বর থেকে এবং এর শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। চট্টগ্রাম এবং ঢাকায় এর নিয়োগ প্রক্রিয়ার আবেদন শুরু হয়েছে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে, এর কার্যক্রম শেষ হবে সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন করতে গেলে একশো বারো টাকা ফি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আপনারা যখন আবেদন করবেন, এই আবেদনের রঙিন কপি আপনার কাছে সংগ্রহে রাখতে হবে। আপনি যখন আপনার প্রাথমিক যোগ্যতা অর্জন করে আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষায় অংশগ্রহণ করার পর আপনি যদি পরীক্ষায় পাশ করেন, তখন আপনাকে এই রঙিন অ্যাপ্লিক্যান্ট কপি আপনার প্রয়োজন পড়বে। পরবর্তীতে যারা যোগ্য প্রার্থী হবে তাদেরকে এস এম এস এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে এতটুকুই বলা, যারা শিক্ষকতার যোগ্যতা অর্জন করেছেন অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনি শিক্ষকতার প্রাথমিক ধাপ পূরণ করবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।